আমি আর হাসান এক বছর livetogether করেছি, ডিভোর্স নর্মালাইজড হয়েছে।
এক নতুন জীবনযাপনের শুরু livetogether বা একসঙ্গে থাকা হলো বিয়ের আগে দুই ব্যক্তির একই বাড়িতে একসঙ্গে বসবাস করা। এটি একটি আধুনিক সম্পর্কের ধারণা যা সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের সঙ্গে বেড়ে উঠেছে। ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত বিষয়ে খোলামেলা ও livetogether নিয়ে কথা বলতে গিয়ে বিপাকে পড়েছেন এই অভিনেত্রী। তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। পশ্চিমা দেশগুলোতে livetogether বেশি প্রচলিত। উদাহরণস্বরূপ উত্তর আমেরিকা, ইউরোপের অনেক দেশে লিভ টুগেদারকে সামাজিকভাবে বেশি গ্রহণ করা হয় এবং আইনগত স্বীকৃতিও পাওয়া যায়। তবে বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলোতে livetogether এখনও তুলনামূলকভাবে নতুন ধারণা এবং সামাজিকভাবে সম্পূর্ণ গ্রহণযোগ্য নয়। অভিনেত্রী স্বাগতা বলেছিলেন, আমি আর হাসান এক বছর livetogether করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। আমরা যখন livetogether করেছি আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না।
আমি আর হাসান এক বছর livetogether করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার। আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না।
স্বাগতার স্বামী একজন লন্ডন প্রবাসী, পেশায় একজন ব্যবসায়ী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন হাসান। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন তিনি।
তারপরে বললাম যে ঠিক আছে, আমিও আসলে।
স্বাগতা বলেন, গত বছরের আগস্ট সেপ্টেম্বরের দিকে একদিন এক বান্ধবীর সঙ্গে রাজধানীর একটি ক্লাবে যাই। সেখানেই হাসান আজাদের সঙ্গে পরিচয় হয়। পরে নভেম্বরে আবারও দেখা হয়। সেই সময় হাসান বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন তাকে পছন্দ করেন হাসান। এরপরেই কথা বলে সিদ্ধান্ত নেয় একসঙ্গে থাকার। অভিনেত্রী আরও বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। তবে একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার ফলশ্রুতিতে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। অভিনেত্রীর বিরুদ্ধে আইনজীবীর অভিযোগ, একজন মুসলমান হয়েও ইসলাম পরিপন্থী জীবনযাপন করছেন তিনি। একই সঙ্গে ইসলাম পরিপন্থী কাজ livetogether প্রকাশ্যে স্বীকার করেছেন এবং সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন এই অভিনেত্রী। তার এমন বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে শনিবার আটাইশ ডিসেম্বর লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন আরিফুল খবির। তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরীর মাধ্যমে নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, আপনি স্বাগতা হাসান আজাদ নামক এক ব্যক্তির সঙ্গে livetogether করেছেন বলে স্বীকার করেন, যা বিগত এক বছর যাবৎ করেছেন তাও প্রকাশ্যে স্বীকার করেন এবং পাশাপাশি livetogether করার জন্য উৎসাহ প্রদান করেন। যেহেতু আপনি একজন মুসলমান ধর্মাবলম্বী হওয়ায় আপনার জানা আছে বিয়ের পূর্বে নারী ও পুরুষের মধ্যে সহবাস বা livetogether করা সম্পূর্ণরূপে হারাম। আপনি উক্ত হারাম বিষয়টি নিজে করে অপরকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন।
যার কারণে সমাজে ব্যভিচারের মাত্রা বৃদ্ধি পেয়ে সমাজে এক বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হবে। আপনার উক্ত বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন।
একসেপ্ট করতে টাইম লাগিয়েছে, কিন্তু আলটিমেটলি হাসানকে মেনে নিয়েছে।
নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং তার নোটিশ প্রদানকারী আমার মক্কেলকে অবহিত করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। livetogether এবং বিবাহ দুটি সম্পর্কের দুটি ভিন্ন রূপ। livetogether হল কোনো আনুষ্ঠানিক বিবাহ বা ধর্মীয় অনুষ্ঠান ছাড়াই দুই ব্যক্তির একসঙ্গে বসবাস। সাধারণত আইনগত কোনো স্বীকৃতি থাকে না, সমাজের সকল স্তরে সমানভাবে স্বীকৃত নয়। বিবাহের তুলনায় আইনগত এবং সামাজিক দায়িত্ব কম থাকে। বিবাহ হল সাধারণত ধর্মীয় বা আইনগত কোনো অনুষ্ঠানের মাধ্যমে সম্পর্ক স্থাপিত হয়, আইনগতভাবে স্বীকৃত একটি সম্পর্ক। চলতি বছরের শুরুতে দ্বিতীয়বারের মতো সংসার জীবনে পা রেখেছেন স্বাগতা। গত চব্বিশ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদকে বিয়ে করেন তিনি। অভিনেত্রী জানালেন, বিয়ের আগে এক বছর লিভ টুগেদারে ছিলেন স্বাগতা। এর আগে দীর্ঘ সাত বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেছিলেন স্বাগতা। তবে অভিনেত্রীর সেই সংসারে বেজে ওঠে বিচ্ছেদের সুর। ছয় বছর সংসারের পর দুই হাজার একুশ সালের ষোলো ডিসেম্বর দাম্পত্য জীবনের ইতি টানেন তারা।